কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না বন্যা ট্যুর। এবং এই বন্যা ট্যুরের মাধ্যমে কিন্তু যারা বন্যা কবলিত এলাকায় মানুষ আছেন, যাদের সাহায্য দরকার, তারা তো সাহায্য পাচ্ছেই না, উল্টা তারারও ভোগান্তির শিকার হচ্ছে। তো চলুন এই বিষয়ে আমরা ছোট্ট একটি ভিডিও দেখে নিই এবং তারপরে আমরা এই বিষয়ে কথা বলবো।
এই ফেনীর বাইরের থেকে ফেনীর দিকে যেসব স্বেচ্ছাসেবকরা আসতেছে, হ্যাঁ, উদ্ধারের উদ্দেশ্যে, তাদের একটু কার্যকলাপ শুনেন ভাই।
আমরা গাজীপুর থেকে আসছি,
কোন
আমরা কালকে সকাল ভোরে গাজীপুর থেকে আসছি এদের হেল্প করার জন্য। আমাদের স্পিড বোটটা ভেঙে গেছে ওই সদর হাসপাতালের পরে। আমি দেখছি অনেক মানুষ এখানে পিকনিক মোড়ে আসছে, ওরা পিকনিক করে।
ভাই সাইডে
অসহায় মানুষ যদি হেল্প চায় ওরা অপমান করে, ক্রিটিসাইজ করে, ওদেরকে ছোট করে কথা বলে।
এখানে পায়ে ধরা বাকি ছিল, এখানে পায়ে ধরা বাকি ছিল। ওরা বোর্ডের মধ্যে খাবার পাকাইতেছে, বলছে আমরা খামু না। এরা বলছি খাবার কিনে দিমু, ওরা তবুও যাইতেছে না।
ওরা অনেক মানুষের ময়লা, ওদের ওদের গায়ে ময়লা ফেলায়, ওদের ওদেরকে পানি মারে, ওদেরকে অনেক খারাপ খারাপ গালিগালাজ করে হেল্প চাইলে ওরা। খুব খুব বাজে অবস্থা।
এক ট্রলারে আপনার পনেরো জন থাকে, এরাই উদ্ধার কর্মী পনেরো জন থাকে, নিয়ে আসে দুইজন, এরা
দুইজন
দুইজন নিয়ে আসে, দুইজন বা তিনজন নিয়ে আসে।
পনেরো জন যাওয়ার কোনো দরকার নেই।
আমি দেখছি অনেক অনেক অসহায় মুরব্বী, অনেক অসহায় মুরব্বী পাঁচতলা থেকে চারতলা থেকে হেল্প দেয়, আমারে এক বোতল পানি দাও, ওরা বলছে না আপনার পানি দিব না, পানি আপনার জন্য না, এভাবে বলে।
না না, একটা স্পিড বোর্ড যদি দশজন আনার ক্ষমতা রাখে, এরা আনে তিনজন, তিনজন আনতে
পানি এক ব্যাগ এক বোতল পানি চায়, ওরা পানিও দিতে চায় না ওদেরকে। এভাবে ওরা ডাইরেক্ট সোজা চলে যায়।
এরা উদ্ধার কর্মী যে হলো দশ আট জন নয় জন যায় একসাথে, একটা ট্রলারে আট জন যায় নয় জন, পরে দুইজন নিয়ে আয়, এরা সবাই যাওয়ার তো কোনো দরকার আছে।
খুব বাজে অবস্থা।
এরা এমন ট্রলার নিয়ে আসে যেই ট্রলারে ধারণ ক্ষমতা এগারো জন, এরাই থাকে দশ জন, একজন থাকে মাঝি। কারে উদ্ধার করে এটা জানতে চাই আমার মন। হ্যাঁ, কারে উদ্ধার করে? দেখেন ভাই, সবার সবার উদ্দেশ্যে বলতেছি না, সবার উদ্দেশ্যে বলতেছি না, এইটা নিয়ে বিরক্ত ফেনীবাসীও বিরক্ত, এমনকি মাইকিং চলছে। দেন আমি গাজীপুর থেকে আসছি, আমার তখন কষ্ট লাগে, আমার তখন কষ্ট লাগে যখন এইখান দিয়ে মাইকিং দিয়ে কয় যে ঢাকার থেকে যারা আসছেন ভাই, আমরা ফেনীর মানুষ এত গরিব না, ওই আপনারা সাইডটা ই নিয়ে আইছেন, ওই দশ জনে একটা বোর্ডে ই শোতে আইতেছেন। আমার ভাই তখন বুকটা ফাইটা যায়, এনে সারাদিন চিল্লাইয়া সারাদিন এনে খাইয়া না খেয়ে কষ্ট কইরা যখন দেখি যে কিছু মানুষের জন্য আমাদের গাজীপুর থেকে ঢাকার থেকে আসা মানুষের এইভাবে অপমান হয়, ওইরকম দশ জন একটা বোর্ডে দশ জন বিশ জন করে দাঁড়ায়, তাহলে কি আমাকে অপমান হয়? তখন এই যে কুইলজারা ফাইটা জায়গা, কারণ আমরা ঢাকার থেকে সারা রাত গাড়ি চালাই আইছি বৃষ্টিতে ভিজা, যখন খালি খবর পাইছি সারা রাত গাড়ি চালাই আইসা কেমনে যে আমরা এই ফেনী পর্যন্ত আসছি আমরা নিজেরা জানি। আজকে সারাটা দিন এই জায়গায় প্রত্যেকটা পার্সন ফেনীর মানুষের লগে পাগলের মতো কাটতে দেয়, খাইয়া না খাইয়া, কিন্তু যখনই এইটা দেখি আমি নিজেই প্রমাণ, আমি ফেনীর মানুষটা দোষ দেবো কি, আমি নিজে প্রমাণ। বলেন ভাই।
আমরা আসলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এখানে অনেক আমাদের উপকার এবং সহযোগিতা করতেছেন। তবে আমরা আমাদের স্থানীয় প্রশাসন থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না। আমরা গত তিন দিন যাবত বিদ্যুৎ বিদ্যুতায়িত না। আমাদের বাসা বাড়িতে অনেক মানুষ আটকা পড়ছে। গ্রামের চেয়েও একটা বাসা বাড়িতে যদি আপনি দশতলা একটা বিল্ডিং হিসাব করেন, সেক্ষেত্রে আপনার সেখানে প্রায় দশটা গ্রামের মানুষ বসবাস করে। আপনি যদি চিন্তা করেন একটা একটা বাড়িতে সে কিন্তু সেখানে বিদ্যুৎ নাই।
চলুন এই বিষয়ে কথা বলা যাক।
আমি আসলে এই বিষয়ে কথা বলার ভাষা পাচ্ছি না যে আমি কোন ভাষায় কথা বলবো অথবা এটি নিয়ে আমি কি বলবো। কারণ মানুষের যখন বিবেক বুদ্ধি লোপ পায় তখন কিন্তু মানুষ এরকম কার্যকলাপ করে। বন্যাঢ্য মানুষেরা তারা খাদ্য সংকটে ভুগছে, তারা চিকিৎসা সংকটে ভুগছে, যেখানে তাদের জীবন বাঁচানোই হচ্ছে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। সেইখানে কিছু লোক যাচ্ছে পিকনিক করতে, সেখানে কিছু লোক যাচ্ছে ট্যুর দিতে, সেখানে কিছু লোক যাচ্ছে শো অফ করতে। তো এখন আমার কথা হচ্ছে, যদি ট্যুরই দিতে হয় তাহলে আপনি বাংলাদেশের অন্য অন্য জায়গায় ট্যুর দেন, যেমন কক্সবাজার, সেন্ট মার্টিন, তারপরে এইদিকে কুয়াকাটা, সুন্দরবন, এইগুলো জায়গায় ট্যুর দেন। বন্যা কবলিত এলাকায় ট্যুর দিবেন কেন? এটা আপনার কি দরকার? মানে কুরকুরানি কমে না? আসলে আমি এর থেকে ভালো কোনো ভাষা ইউজ করতে পারতেছি না, কারণ এইগুলো লোকের জন্য আমার এর থেকে ভালো কোনো ভাষা আসতেছে না। যেখানে লাখো লাখো মানুষ বন্যার পানিতে ডুবে মারা যাচ্ছে, হাজার হাজার বাচ্চারা নিঃশেষ হয়ে যাচ্ছে এই বন্যার পানির কারণে, সেখানে আপনাদের ট্যুর দিতে হবে, সেখানে আপনাদের মজা নিতে হবে। মানে কোন মেন্টালিটির মানুষ এইগুলো আমার আসলে বুঝে আসে না। আর এই মানুষগুলোর জন্য আমি কোন ভাষাটা ইউজ করবো আমি সেটাও বুঝতেছি না। শুধুমাত্র একটা কথাই বলবো যে যদি কাউকে সাহায্য করতে না পারেন, দয়া করে কারো ক্ষতি করবেন না। কারণ যারা বন্যা কবলিত এলাকায় আছে তারাই জানে যে জীবন কতটা কঠিন। আপনি থাকলে আপনিও বুঝতেন, কিন্তু আপনি তো সেটা বুঝবেন না, কারণ ওই যে মানে বিকৃত মস্তিষ্ক হইলে যা হয় আর কি। তো যাই হোক, আমি চাচ্ছি না এই বিষয়ে কথা বলতে, আর আমার এই বিষয়ে কথা বলার কোনো রুচিও নাই। শুধুমাত্র একটা কথাই বলবো যে একজন সুস্থ মানুষ কখনো এইরকম কাজ করতে পারে না। একজন সুস্থ মানুষ কখনোই মানুষকে উদ্ধার তো দূরের কথা, মানুষকে সাহায্য তো দূরের কথা, মানুষকে বিপদে ফেলতে পারে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমি আসলে এইগুলা সিচুয়েশন দেখে আমি আসলে কথা বলতে পারতেছি না, কথা বলার সে ভাষাটা আমার নাই। কারণ মানুষ যখন মনুষ্যত্ব হারিয়ে ফেলে তখন আর তাকে কিছুই বলার থাকে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বন্যা কবলিত এলাকায় আছে সেই সকল মানুষের জন্য দোয়া করবেন এবং যতটুকু সম্ভব তাদেরকে অর্থ সহায়তা করার চেষ্টা করবেন। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।